বিএনপি এবার ক্ষমতা আসবে, এই বাস্তবতাকে মেনে নেন। মেনে নিয়ে প্রধান বিরোধী দল কে হবে আসুন সেই হিসাব করি। কে হবে? জামাত ইসলাম, চরমোনাই, গণঅধিকার পরিষদ, জাতীয় পার্টি। আসুন, যদি ইসলামী দলগুলো ঐক্যজোট হয়ে নির্বাচন করে, যদি একই বাক্সে সবাই ভোট দেয়, তবেই সম্ভব জামাত ইসলাম কিংবা ইসলামী দলগুলো প্রধান বিরোধী দল হওয়া। পরবর্তীতে জামাত ইসলাম নিশ্চিতভাবে ক্ষমতা আসবে, এটা বলা যায়। কিন্তু যদি ইসলামী দলগুলো একক এককভাবে নির্বাচন করে, তাহলে জামায়াতে ইসলামী বিরোধী দলও হইতে পারবে না। তাহলে বিরোধী দল কে হবে? আসুন সেই হিসাবে আসি। এখনও বাংলাদেশে প্রচুর পরিমাণ আওয়ামী লীগের ভোট আছে। যেহেতু আওয়ামী লীগ নৌকা প্রতীকে নির্বাচন করছে না, তাহলে এই আওয়ামী লীগের ভোটগুলো কোথায় যাবে? লাঙ্গলে যাবে। অবাক হচ্ছেন? যদি জাতীয় পার্টিকে নির্বাচন করতে দেওয়া হয়, আর করবে এটা বোঝা যাচ্ছে, জাতীয় পার্টি যদি এককভাবে নির্বাচন করে আর আওয়ামী লীগের একচেটিয়া ভোট পাবে জাতীয় পার্টি, তাহলে প্রত্যেকেই যদি একক এককভাবে নির্বাচন করে তিনশো আসনে, জাতীয় পার্টি অনায়াসেই প্রধান বিরোধী দল হবে, ধরে রাখুন। আর যদি ইসলামী দলগুলো ঐক্যজোট হয়, একই বাক্সে ভোট দেয়, তবে ইসলামী দলগুলোই হবে প্রধান বিরোধী দল এবং পরবর্তী সময়ে জামাত ইসলাম কিংবা ইসলামী দলগুলোই ক্ষমতায় যাবে, কিন্তু এবার না। আর বিএনপি চাচ্ছে জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হোক। আর যদি প্রত্যেকেই একক এককভাবে নির্বাচন করে, তাহলে ছোট দলগুলোর কী অবস্থা হবে? যেমন গণ অধিকার পরিষদ, এ হয়তো সিঙ্গেলে নির্বাচন করলে সর্বোচ্চ গেলে তিনটা থেকে চারটা সিট পাইতে পারে বা নাও পাইতে পারে। আর এনসিপি তো এখনও নিবন্ধন হয় নাই। আর যেহেতু এনসিপি ছোট দল হইলেও, নতুন দল হইলেও সরকারের হাতে গড়া, তো সরকারের পৃষ্ঠপোষকতায় বলেন আর আশীর্বাদ তুষ্টই বলেন, মিডিয়া কিন্তু এনসিপিকে নিয়ে প্রচুর অ্যাডভার্টাইজ করতেছে। বোঝেন না, বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের মিডিয়া বলে কথা, যে সরকার ক্ষমতায় থাকে সেই তো সরকারের মুরগির ডিম নিয়েও ব্যাপক আলোচনা করে।
তা এনসিপি হচ্ছে যেহেতু সরকারের আশীর্বাদতুষ্ট একটি দল, সরকারের অনেকেই বলে কিংস পার্টি, তো সেই দিক দিয়ে মিডিয়া এনসিপিকে নিয়ে ব্যাপক প্রচারণা চালাচ্ছেন। যে কোনো নিউজে, যে কোনো হেডলাইনে, যে কোনো ব্যাপারে হোক, যে কোনো একটু ছোট্ট নিউজ হোক, তারপরেও এনসিপির নিউজটা করে, যতটা অন্য অন্য দলকে নিয়ে করে না। তো বুঝতেই পারছেন, বাংলাদেশের মিডিয়া যতই এনসিপিকে বড় করে দেখাক, তো নির্বাচনে কিন্তু এনসিপি একটা সিটও পাবে না। এটা আমার ধারণা, আমার অঙ্কে বলে। আপনাদের কি বলে সেটা আপনাদের ব্যাপার। এনসিপিকে অনেকে বিএনপির সাথে তুলনা করে, জামাতের সাথে তুলনা করে। যদি সরকারি দল না হতো, যদি মিডিয়া এটাকে প্রচার না করতো, তাহলে এটা ভাবার কোনো কারণই ছিল না, মানুষ এটাকে খুঁজেই পাইতো না। তাই যতটা নিউজে দেখায়, খবরে দেখায়, ততটা না। এনসিপি একটা সিটও পাবে না, এটা ধরে রাখুন।